এসটিসি ব্যাংকের সিকিউরিটি সেটিংয়ে তিনটি অপশন থাকে, একটি পাসওয়ার্ড, আরেকটি হচ্ছে সিক্স ডিজিট পিন, আরেকটি কিন্তু ফিঙ্গার। এই ফিঙ্গারটা কিন্তু আমরা অনেকেই ব্যবহার করি না, এটাকেও অ্যাড করে রাখা উচিত, তাহলে সিকিউরিটি সেটিং আরও স্ট্রং হয়ে যাবে, অন্য কেউ লগ ইন করতে পারবে না। চলেন দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি অনেক উপকারী, অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। তার জন্য আপনার এসটিসি অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরে এই কর্নারে দেখেন নিচে মোর, এই অপশনটির উপর ট্যাপ দিবেন। তারপর এখানে দেখেন উপরে প্রোফাইল ইনফরমেশন, এটাকে ওপেন করবেন। তারপরে ডাইরেক্ট নিচে চলে যাবেন। একবার নিচে যাওয়ার পর এখানে দেখেন সিকিউরিটি সেটিং, এখানে পাসওয়ার্ড, সিক্স ডিজিট পিন, এই দুইটা আমার রয়েছে, কিন্তু ফিঙ্গারটা কিন্তু দেওয়া হয়নি। এটাও অনেকেই কিন্তু আপনারা এই অবস্থা রয়েছে, এটাকেও অবশ্যই আপনার ফিঙ্গারটা অ্যাড করে রাখবেন, তাহলে সিকিউরিটি সেটিং আরও স্ট্রং হয়ে যাবে। তার জন্য এখানে আপনার এটার উপর ট্যাপ দিবেন। কারণ এখানে দেখেন আনেবল, এটার উপর ট্যাপ দিবেন। তারপর আপনার ফোনের যে স্ক্যানার রয়েছে সেখানে আপনার ফিঙ্গারটা দিয়ে দিবেন। দেখেন আমার ফিঙ্গার দেওয়ার সাথে সাথে এটা কিন্তু আনেবল হয়ে গেছে। এখন সিকিউরিটি সিস্টেম কিন্তু আরও স্ট্রং, কেউ কিন্তু লগ ইন করতে পারবে না খুব সহজেই।